Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে যে সমস্ত ভোটে ভিভিপ্যাট ব্যবহার হয় সেই সমস্ত ভোটের ভিভিপ্যাটের যে স্লিপ, সেই স্লিপ কিভাবে কাউন্টিং করব আমরা সেই নিয়ে আলোচনা করব। সেটা লোকসভা ভোট হতে পারে, বিধানসভা ভোট হতে পারে অথবা মিউনিসিপ্যালিটি ভোট হতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম হচ্ছে কাউন্টিং হলের স্ট্রাকচারটা এই ধরনের দেখতে হয়। একদিকে কাউন্টিং সুপারভাইজার থাকেন, একদিকে কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট থাকেন, মাঝখানে টেবিল থাকে, আর এই দিকে আপনার এই যে মানে ক্যান্ডিডেটদের যে কাউন্টিং এজেন্ট তারা এই সাইডে থাকে। একই রকম এইদিকে কাউন্টিং এজেন্ট, এখানে রিটার্নিং অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের টেবিল, ক্যান্ডিডেটদের এজেন্টরা এখানে বসে থাকতে পারে। তো এই এইরকম ধরনের স্ট্রাকচারটা দেখতে হয়, সামনে ব্ল্যাকবোর্ড থাকে। এবার কাউন্টিং সুপারভাইজার, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট, এনাদের ডিউটি আমি বারবার বলেছি, ভোট মানে একটা টিম ওয়ার্ক, একসাথে কাজ করতে হবে, দুজনে মিলে একসাথে কাজ করবেন এবং ফর্মে সই সাবুদের যে বিষয়গুলো থাকে সেগুলো কাউন্টিং সুপারভাইজার করবেন। মানে সোজা কথায় কাউন্টিং সুপারভাইজার মানে হচ্ছেন প্রিজাইডিং অফিসার, আর কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে ফার্স্ট পোলিং অফিসার। কিন্তু একসাথেই আপনারা দুজনে মিলে যে সমস্ত কাজগুলো করতে হবে সেগুলো আপনারা করবেন। এবারে ওই যে কাউন্টিং হলের মধ্যে দেখুন এইরকমভাবে বসার সেট আপটা হয়। এই যে তারজালি দেখতে পাচ্ছেন, তারজালির ওইদিকে এজেন্ডা থাকে, ইলেকশনের ইলেকশন এজেন্ট, ক্যান্ডিডেট বা তার কাউন্টিং এজেন্ট যাই থাকুক না কেন তারা তারজালির ওইদিকে থাকবে, এই পাশে আপনারা থাকবেন। এবং এই যে প্লাস্টিকের বক্সগুলি দেখছেন, এই প্লাস্টিকের বক্স, তারপর আপনার পেন, কাটার, কাঁচি, গার্ডার, হ্যাঁ বিভিন্ন জিনিস আপনাদেরকে দেওয়া হবে, সংশ্লিষ্ট ফর্ম, কভার, সেই সমস্ত ঠিকঠাকভাবে দেখে আপনারা বসবেন। এবং প্রথমে ওখানে গিয়ে আপনাদের ডিকোডিং লিস্ট থেকে আপনাদের কত নম্বর রুম, কত নম্বর টেবিলে ডিউটি পড়েছে সেই সংশ্লিষ্ট জায়গায় গিয়ে টোটাল কটা রাউন্ড কাউন্টিং হবে, কোন কোন ভিভিপ্যাট আসবে, এই বিষয়টা আপনাদের টোটাল যে কাজ সেটা আগে একটু ভালো করে বুঝে নেবেন, তারপরে আপনারা বসবেন। এবং এখানে দেখুন এরকম একটা প্লাস্টিকের বক্স দেওয়া হবে, এই বড় বক্সটার মধ্যে ভিভিপ্যাট থেকে স্লিপগুলো বের করে আগে এই বক্সের মধ্যে রাখবেন, তারপর এই বক্স থেকে স্লিপগুলোকে এইভাবে সিম্বল অনুযায়ী সেপারেট করবেন, পিজন হোল যেটাকে আমরা বলি। পিজন হোলেতে এই যে ক্যান্ডিডেটদের সিম্বলগুলি এখানে চেটানো আছে, এগুলি আপনাদেরকে প্রোভাইড করা হবে। সাদা কাগজে কালো রঙের প্রিন্ট থাকবে। এবং এখানে দেখুন টেস্ট স্লিপের জন্য একটা আলাদা খোপ, নোটার জন্য আলাদা খোপ, অর্থাৎ যতজন কন্টেস্টিং ক্যান্ডিডেট প্লাস দুটো, মানে এই সংখ্যায় যেন মিনিমাম খোপ এখানে থাকে। এবার ভিভিপ্যাটের স্লিপগুলো যখন বের করবেন, বের করে আগে এরকম তো একটা বক্সের মধ্যে রাখলেন, এই বক্স থেকে এবার তুলে তুলে যেটা যে ক্যান্ডিডেটের ভোট সেই খোপেতে রাখবেন। ধরুন আলফা, ওই যে প্রিন্ট হবে ভিভিপ্যাটের স্লিপগুলোতে তো সিম্বল প্রিন্ট হয়, যেগুলোতে আলফা প্রিন্ট আছে আলফা এই খোপটার মধ্যে রাখলেন, যে যেগুলো গামা প্রিন্ট আছে এই খোপের মধ্যে রাখলেন, নোটা এইখানে রাখলেন, টেস্ট স্লিপগুলো এখানে রেখে দেবেন। এইভাবে সমস্ত আপনার সর্টিং করার পর তারপর পঁচিশটা করে বান্ডিল করবেন প্রত্যেকটা। ধরুন আলফা ক্যান্ডিডেটের যতগুলো আছে পঁচিশটা করে বান্ডিল করবেন। যে যেটা শেষকালে পঁচিশটার কম থাকবে সেটা ওখানে নোট ডাউন করে রাখবেন, যেটা হয়তো কুড়িটা আছে। এরকমভাবে প্রত্যেকের সেপারেট করে পঁচিশটা করে বান্ডিল করবেন, ওই খোপের মধ্যেই রাখবেন, তাহলে কি হবে, কাউন্টিংটা করতে সুবিধা হবে। তারপর যখন শেষ হয়ে যাবে ওই বান্ডিলগুলো আবার ভিভিপ্যাটের ড্রপ বক্সে আমরা ঢুকিয়ে দেবো। সেই আলোচনা আমি পরে যাচ্ছি। তাহলে এখানে এবার আমি যেটা বললাম যে কতগুলি হোল থাকবে equal to the number of candidate plus দুটো, দুটো মানে একটা নোটার জন্য আর একটা টেস্ট স্লিপগুলো রাখার জন্য। এবং সিম্বলগুলো আমি আগেই বললাম সাদা কাগজে কালো রঙের প্রিন্ট করা থাকবে। মোটামুটি একশোটার মতো গার্ডার আপনাদেরকে দেয়া হবে, কারণ পঁচিশটা করে ভিভিপ্যাট স্লিপ আপনাদেরকে বান্ডিল করতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো আপনারা দেখে নেবেন কাজ শুরুর আগে। এরপরে দেখুন কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে ভিভিপ্যাট এর স্লিপ কাউন্টিং করতে হবে। বিভিন্ন পরিস্থিতিতে এই বিষয়গুলি তৈরি হয়, তবে সেই পরিস্থিতিগুলোকে নিয়ে আপনাদের মাথা ঘামানোর বিশেষ প্রয়োজন নেই, তার কারণ সেগুলি রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ওনারা সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেবার পর আপনার কাছে ভিভিপ্যাট এলে আপনি তার কাউন্টিংটা করবেন। কাজে মূলত কাউন্টিং প্রসেসটা আমাদের শেখার দায়িত্ব, তার সাথে তার কিছু ব্যাকগ্রাউন্ড আমরা আমাদের জেনে রাখতে হবে। সেটা হচ্ছে যদি কোনো কন্ট্রোল ইউনিটের রেজাল্টটা মানে ডিসপ্লে থেকে যদি রেজাল্টটা দেখতে না পাওয়া যায়, অর্থাৎ ধরুন ডিসপ্লেটা কন্ট্রোল ইউনিটের আর উঠছেই না, তাহলে আপনি তো রেজাল্ট আর দেখতে পাবেন না। তাহলে সেই সংশ্লিষ্ট বুথের ভিভিপ্যাটের স্লিপ কাউন্ট করেই রেজাল্ট আপনাকে বার করতে হবে। অথবা যাই হোক যে কোনো কারণেই হোক কন্ট্রোল ইউনিট থেকে রেজাল্টটা রিট্রিভ করা যাচ্ছে না বা কন্ট্রোল ইউনিট থেকে রেজাল্টটা আমরা পাচ্ছি না, সেটা কারণ যাই হোক না কেন, তখন সেই সংশ্লিষ্ট বুথের ভিভিপ্যাটের পেপার স্লিপ কাউন্ট করতে হবে। এটা গেল একরকম পরিস্থিতি। দ্বিতীয়ত হচ্ছে কমিশন, কমিশন যদি পার্টিকুলার কোনো পোলিং স্টেশনের ভিভিপ্যাটের স্লিপ কাউন্টিং করার নির্দেশ দেন, সেক্ষেত্রে সেই বুথের সেই ভিভিপ্যাট প্যাড স্লিপ কাউন্টিং করতে হবে। অথবা যদি এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয় যে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়ে গেছে, এমতো অবস্থায় ক্যান্ডিডেট অথবা তার ইলেকশন এজেন্ট অথবা তার কাউন্টিং এজেন্ট রিটার্নিং অফিসারকে লিখিত দরখাস্ত করলো বা কোনো সংশ্লিষ্ট মানে সেই লোকসভার বা বা যদি বিধানসভার ক্ষেত্রে হয়, বিধানসভা ভোটের সময় বিধানসভার কোনো পার্টিকুলার বুথ বা কিছু বুথ বুথ বা সমস্ত বুথের ভিভিপ্যাটের স্লিপ কাউন্টিং করার জন্য V V PAT paper slip should be counted, এই এই রকম যদি আবেদন করেন, সেক্ষেত্রে রিটার্নিং অফিসার বিভিন্ন পরিস্থিতির সাপেক্ষে সিদ্ধান্ত নেন। সেটা হচ্ছে প্রথম প্রথমত হচ্ছে কি যে যদি দেখা যায় ধরুন একটা বুথের ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার মানে রিকাউন্টিং যেটাকে আমরা বলি এক কথায়, মানে রিকাউন্টিং এখানে আমি এই অর্থে বলছি যে মেশিনের ভোট কাউন্ট করা হয়েছে তা সত্ত্বেও ভিভিপ্যাটের স্লিপ কাউন্ট করার জন্য বলা হচ্ছে। তো সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে যে বুথটাতে ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার কথা বলা হচ্ছে, ধরুন সেই বুথে টোটাল হাজারটা ভোট পড়েছে। এইবার Margin of votes between winning candidate and candidate making the application, অর্থাৎ দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেট জিতেছে, ধরুন তিনি ভোট পেয়েছেন নব্বই হাজার, আর যে ক্যান্ডিডেট আবেদন করছেন ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার জন্য তিনি ভোট পেয়েছেন পঁচাশি হাজার, তাহলে এদের মার্জিনটা হচ্ছে পনেরো হাজার, আর যে বুথটার জন্য কাউন্ট করতে বলা হচ্ছে সেই বুথের টোটাল ভোটই পড়েছে হাজার। তাহলে এই হাজারটা ভোট যদি এই হেরে যাওয়া প্রার্থী পেয়েও যায় তবুও সে জিততে পারছে না, তখন কিন্তু সেই বুথ বা বুথের আর ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার নির্দেশ রিটার্নিং অফিসার দেবেন না। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে হয়তো উনি দশখানা পোলিং স্টেশনের কাউন্ট করার জন্য ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার জন্য বলেছেন এবং সেই দশটা বুথের টোটাল ভোট যদি আমরা কনসিডার করি, দেখা যাবে টোটাল ভোট হয়তো আপনার ধরুন আমি দশটা না ধরুন কুড়িখানা বুথের বলেছে এবং কুড়িখানা বুথের টোটাল ভোট আমরা ধরুন কুড়ি হাজার, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি মার্জিনটা পনেরো হাজার। তাহলে ওই কুড়ি হাজার ভোট যদি হেরে যাওয়া প্রার্থী সবগুলি পেয়ে যায় তর্কের খাতিরে, সেক্ষেত্রে উনি তখন জিতে যাবেন, সেক্ষেত্রে তখন উনি এই ওই স্লিপগুলি কাউন্ট করার নির্দেশ দেবেন। অথবা আরও কি হতে পারে, যদি দেখা যায় যে কোনো বুথে ইভিএম রিপ্লেস হয়েছে পোলিং স্টেশনে ডিউরিং পোল, তো ইভিএম রিপ্লেস হলে সেখানে একটা ইভিএম এ ভোটের একটা তারতম্য গোলমাল হওয়ার একটা সুযোগ থেকে যায়, সেক্ষেত্রে ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার নির্দেশ দিতে পারেন রিটার্নিং অফিসার। অথবা দেখা যাচ্ছে যে ভিভিপ্যাট নিয়ে কোনো কমপ্লেন জমা পড়েছিল এবং সেখানে টেস্ট ভোট হয়েছে, rule forty nine M A test vote হয়েছে, তো সেক্ষেত্রেও মানে এই ধরনের সমস্ত সব পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে রিটার্নিং অফিসার কোনো বুথ বা একাধিক বুথের ক্ষেত্রে ভিভিপ্যাট স্লিপ কাউন্টিংয়ের নির্দেশ দিতে পারেন, তখন সেগুলি কাউন্ট করতে হবে। এছাড়াও আপনার একটি নির্দেশ আছে, কোর্টের নির্দেশ, এটা সুপ্রিম কোর্ট এক সময় নির্দেশ দিয়েছিল যে আমরা লোকসভা ভোটের ক্ষেত্রে এক একটি লোকসভার আন্ডারে যে সাতটি বিধানসভা আছে, প্রত্যেকটি বিধানসভা ইচ অ্যাসেম্বলি, প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে র্যান্ডমলি পাঁচটি করে বুথ সিলেক্ট করা হবে এবং সেই বুথগুলির ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করা হবে। এটা আপনার সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকশন কমিশন এই বিষয়টি মেনে নিয়েছে। এবার ওই যে পাঁচটি বুথ সিলেক্ট করা হবে সেটা লটারির মাধ্যমে সিলেক্ট করা হবে, সেটা আরও করবেন, কাজে এটা নিয়ে আপনাদের মাথা ঘামানোর দরকার নেই। তাহলে এবারে চলে যাচ্ছি ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে আপনারা স্লিপগুলি বের করবেন, কিন্তু তার আগে অ্যাড্রেস ট্যাগ যেগুলো সিল করা আছে সেগুলো কাটতে হবে, আমি সেটা পরে বলছি। এবারে দেখুন, যদি দেখা যায় <clears throat> sorry কোনো বুথের ক্ষেত্রে in case more than one V V PAT were used, V V PAT slips of each V V PAT shall be counted separately. অর্থাৎ যদি দেখা যায় যে কোনো বুথে দুটো ভিভিপ্যাট ব্যবহার হয়েছে, তাহলে সেই দুটো ভিভিপ্যাট থেকে সমস্ত স্লিপ বের করে একসাথে মিশিয়ে দেবেন না, দুটো ভিভিপ্যাটের স্লিপগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনাদেরকে কাউন্ট করতে হবে ওয়ান বাই ওয়ান, এটা যেন মাথার মধ্যে থাকে। অর্থাৎ একসাথে সমস্ত ঢেলে দুটো থেকেই ঢেলে একসাথে মিশিয়ে দেবেন, এটা যেন আপনারা করবেন না।
তারপরে যেটা বলা হচ্ছে দেখুন, before taking out the V V PAT paper slips from the drop box, এবার আমি যেটা বলছিলাম যে ড্রপ বক্সের ভিভিপ্যাটের ড্রপ বক্সে আপনারা যারা ভোটের কাজ করেছেন জানেন দুখানা অ্যাড্রেস ট্যাগ দিয়ে আপনারা সিল করে দেন। তাহলে the address tag of the drop box shall be cross check, অর্থাৎ দেখতে হবে অ্যাড্রেসটাকে ভালো করে যে আপনাকে যে পোলিং স্টেশনের ভিভিপ্যাট দেওয়া হয়েছে ওই অ্যাড্রেসটাকে সেই পোলিং স্টেশনেরই নাম উল্লেখ আছে কিনা, অর্থাৎ ওই ভিভিপ্যাটটা আপনার জন্য বরাদ্দ পোলিং স্টেশনের জন্য কিনা। তারপর চেক করে সেই অ্যাড্রেস ট্যাগগুলি the V V PAT paper slip taken out from the drop box of V V PAT shall be first kept in the container, অর্থাৎ ওই এবং আপনাদের এজেন্টদেরকে দেখাতে হবে যে অ্যাড্রেস ট্যাগগুলি কিন্তু ঠিকঠাকভাবে সিল করা আছে, এটাও কিন্তু দেখিয়ে দিতে হবে। তারপর সেই অ্যাড্রেস ট্যাগগুলি কাঁচি দিয়ে কাটবেন, কেটে ড্রপ বক্স থেকে ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে সমস্ত স্লিপগুলি বের করে একটা বড় কন্টেনারে, যেটা আমি দেখালাম, একটা বড় কন্টেনারের মধ্যে রাখবেন এবং রাখার পর V V PAT paper slip from drop box the counting supervisor shall ensure, যিনি কাউন্টিং সুপারভাইজার থাকবেন তিনি এজেন্টদেরকে তখন ভিভিপ্যাটের ড্রপ বক্সটাকে এজেন্টদের দিকে ঘুরিয়ে দেখাবেন যে ওই ড্রপ বক্সে আর কোনো পেপার স্লিপ নেই, একদম ফাঁকা V V PAT drop box and show the empty drop box to the counting agent. এটা কিন্তু কাউন্টিং এজেন্টদেরকে দেখাতে হবে যে ভিভিপ্যাটের ড্রপ বক্সে আর কোনো পেপার স্লিপ নেই। এরপর যেটা বলা হচ্ছে, in case a V V PAT unit was replaced, যদি কোনো ভিভিপ্যাট চেঞ্জ করা হয়, it may so happen that an uncut fully or partially V V PAT. এইটা যেমন ভোটের সময় আপনারা অনেকেই প্রশ্ন করতেন যে যদি কোনো ভিভিপ্যাটে ভোট দেওয়ার পর একটা স্লিপ হয়তো কাটেনি, ওইখানে ঝুলন্ত অবস্থায় আছে, তো তখন ভিভিপ্যাট চেঞ্জ করতে হবে। সেই পরিস্থিতিতে বলছে যে ওই যে আনকাট যে পেপার স্লিপটা যেটা ওইখানে লেগে আছে, কেটে পড়েনি, সেইটাকে কিন্তু কাউন্ট করা যাবে না। তার কারণ ওইটার জন্যেই আপনাকে ভিভিপ্যাট চেঞ্জ করতে হয়েছে এবং ওইটা কিন্তু ভোট পড়েনি, সেই ভোটার আবার পরবর্তী ক্ষেত্রে নতুনভাবে ভোট দিয়েছে, সেটা নতুন ভিভিপ্যাটে সেই স্লিপটা থাকবে। কাজেই আনকাট বা ঝুলন্ত অবস্থায় যে স্লিপ থাকবে সেটা কিন্তু আপনারা কাউন্ট করবেন না, এটা যেন আপনারা মনে রাখবেন। পাশাপাশি বলা হচ্ছে the drop box of the V V PAT will also have V V PAT slip of test report, মানে ওই যে সাতটা বা কোনো ক্ষেত্রে ছটা যে কেটে পড়ে সেগুলিকে সেপারেট ওই যে আপনার পিজন হোলের যে আলাদা খোপ থাকবে সেখানে ওই ওই ওইগুলো কিন্তু আপনারা রাখবেন। এবারে যেটা বলা হচ্ছে যে আপনারা তো ওইভাবে পঞ্চাশটা করে বান্ডিল করে কাউন্টিংটা করলেন ভিভিপ্যাটের স্লিপের, অর্থাৎ প্রার্থী পিছু কে কটা করে ভোট পেয়েছে সেটা আপনারা নোট ডাউন করলেন। করার পর এবার যেটা বলা হচ্ছে যদি মিসম্যাচ হয়, in case there is any mismatch between electronic count of the control unit অর্থাৎ যেক্ষেত্রে আপনার কন্ট্রোল ইউনিটে ভোট কাউন্ট করা হয়েছে এবং ভিভিপ্যাটের স্লিপের কাউন্টিং হচ্ছে, মানে ওই ধরুন ফাইভ পার্সেন্ট কেস যেটা হয়, তো সেগুলোর তো মেশিনে তো কাউন্টিং হয়েইছে, অতিরিক্ত হিসাবে ভিভিপ্যাটের স্লিপগুলো কাউন্ট করতে হবে। অথবা যদি কোনো ক্যান্ডিডেটের আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো ভিভিপ্যাট কাউন্ট করা হয়, তো সেক্ষেত্রে তার আগে সেই বুথের কন্ট্রোল ইউনিটের ভোটটা আপনার কাউন্ট হয়েছে, তো সেক্ষেত্রে আপনার এবার বলা হচ্ছে আপনি ভিভিপ্যাটটা কাউন্ট করার পর স্লিপগুলো যদি কোনো মিসম্যাচ দেখা যায় কন্ট্রোল ইউনিটের ভোট আর আপনার ভিভিপ্যাটের ম্যানুয়াল কাউন্ট, সেক্ষেত্রে বলা হচ্ছে রিকাউন্ট করতে হবে। রিকাউন্ট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ইভিএম মানে কন্ট্রোল ইউনিটের সংখ্যা অথবা আগে কাউন্টিংয়ের কোনো একটা সংখ্যার সাথে মিল হয়। বিষয়টা কীরকম, ধরুন কোনো একটি বুথে কন্ট্রোল ইউনিটে ভোট পড়েছে হাজার, ভিভিপ্যাটের স্লিপটা গুনে আপনি পাচ্ছেন নশো আটানব্বই, তাহলে মিসম্যাচ হলো। তাহলে হয় আপনার ভিভিপ্যাটের স্লিপটা গুনতে ভুল হয়েছে, আর নাহলে সত্যি সত্যি কোনো ভুল আছে, তখন আপনাকে আবার গুনতে হবে। আপনি আবার গুনে হয়তো পাচ্ছেন নশো নিরানব্বই, তাহলে এই নশো নিরানব্বইটা না হাজারের সাথে মিললো না নশো আটানব্বইয়ের সাথে মিললো, তার মানে এটাকেও আপনাকে তখন বাতিল করতে হবে, আবার কাউন্ট করতে হবে প্রথম থেকে। আবার ধরুন কাউন্ট করে আপনি পেলেন হাজার, যদি আপনি হাজার পেয়ে যান তাহলে কন্ট্রোল ইউনিটের সাথে মিলে গেল, ব্যাস ওটাই ফাইনাল। অথবা আপনি হয়তো কাউন্ট করে পেলেন নশো আটানব্বই, তাহলে এই নশো আটানব্বইটা আগে একটা কাউন্টের সাথে মিলে গেছে, ব্যাস তাহলে নশো আটানব্বইটাই ফাইনাল। কাজে মিসম্যাচ হলে কিন্তু এইভাবে আপনাদেরকে বিষয়টাকে ট্যাকেল করতে হবে। আচ্ছা, তারপরে যেটা বলা হচ্ছে if there is discrepancy between the count of vote, অর্থাৎ যদি কন্ট্রোল ইউনিটের ভোটের সাথে ধরুন এই নশো ফাইনালি আপনি নশো আটানব্বইটা পেলেন, তাহলে ভিভিপ্যাট স্লিপ নশো আটানব্বই, কন্ট্রোল ইউনিটে হাজার, সেক্ষেত্রে ভিভিপ্যাটের রেজাল্টটাই কিন্তু গ্রহণ করতে হবে এবং রেজাল্ট শিট সেই পরিপ্রেক্ষিতে সংশোধন করতে হবে, এটা যেন মাথার মধ্যে থাকে। অর্থাৎ কোনো একটি বুথের ওই যে ফাইভ পার্সেন্ট র্যান্ডমলি সিলেক্ট করা অ্যাসেম্বলি, কোনো একটি অ্যাসেম্বলির যে ফাইভ পার্সেন্ট বুথে ভিভিপ্যাট স্লিপ কাউন্ট হবে, তো ধরুন যে কোনো একটি বুথের কন্ট্রোল ইউনিটে ভোট পড়েছে হাজারটা আর ভিভিপ্যাট স্লিপে ভোট আপনি পেয়েছেন নশো আটানব্বই, তখন নশো আটানব্বইটাই গ্রহণ করতে হবে এবং সেই পরিস্থিতিতে ওই বুথের যে ফর্ম সেভেন্টিন সি পার্ট টুটা কন্ট্রোল ইউনিটের হাজার ভোটের সাপেক্ষে তৈরি করা হয়েছিল সেটাকে কারেকশন করে নশো আটানব্বই ভোটের সাপেক্ষে তৈরি করতে হবে। তাতে অবশ্যই প্রত্যেক ক্যান্ডিডেটের কারো কারো ভোট আপনার কম বেশি হবেই, সেগুলো অ্যাজ পার ভিভিপ্যাটের পেপার স্লিপ কাউন্ট সেটাকে কিন্তু অ্যামেন্ডমেন্ট বা সংশোধন করতে হবে, এটা যেন মাথার মধ্যে থাকে। নেক্সট চলে যাচ্ছি আপনার এই সমস্ত কাউন্টিং হয়ে যাওয়ার পর ওই যে ভিভিপ্যাটের স্লিপগুলো বান্ডিল বান্ডিল যেমন করে রেখেছিলেন সেইভাবেই আবার ভিভিপ্যাটের ড্রপ বক্সে সেটা ঢুকিয়ে দেবেন এবং ড্রপ বক্সটাকে অ্যাড্রেসটাকে দিয়ে সিল করবেন, এজেন্টদেরকেও সিল করার সুযোগ দেবেন। এই হলো আপনার সামগ্রিক পরিস্থিতি। অর্থাৎ ভিভিপ্যাটের স্লিপটা কাউন্ট করা অ্যাকচুয়ালি পঞ্চায়েত ভোটে যদি আপনাদের কাউন্টিংয়ের এক্সপিরিয়েন্স থাকে অনেকটা এর সাথে মিল আছে, কারণ পঞ্চায়েত ভোট যেমন ব্যালট পেপার কাউন্ট হয়, ওখানে যেমন বৈধ অবৈধ ব্যালট পেপারের একটা সমস্যা থাকে, কিন্তু এক্ষেত্রে ওইসব কোনো সমস্যা নেই, কাজটা অনেক সহজ। এবার একটা ম্যানুয়ালি কাউন্ট করতে হয় বলে একটা সময় লেগে যায়। তো আমি আমি যেরকম পদ্ধতি বললাম আপনারা সেইভাবেই কাজ করবেন। ওই কাউন্ট করার সময় পঁচিশটা করে যখন বান্ডিল করবেন ওই সময়টা একটু মানে সিরিয়াসলি কাজটা করবেন, অ্যাটেনশান দিয়ে, যাতে করে কাউন্টিং করতে ভুল না হয়ে যায়। কারণ ভুল হলেই যখন মেশিনের ভোটের সাথে মিসম্যাচ হবে তখনই কিন্তু আপনাকে আবার রিচেক করতে হবে, রিকাউন্ট করতে হবে। এই বিষয়টা যেন মাথার মধ্যে থাকে। কাজেই ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করার ব্যাপারটার মধ্যে জটিলতা কিছু নয়, একটু সময় সাপেক্ষ বিষয়। কাজেই একটু কাজটা বুঝে নিন, তাহলে আপনাদের কিন্তু কাজটা করতে সমস্যা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।